হ্যালো ফুডিজ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Himika's Kitchen. আজকের রেসিপি অথেন্টিক থাই একটি ডেজার্ট, সেটা হচ্ছে জেলো ফ্রুটস কেক এর রেসিপি দেখার জন্য। তৈরি করা একদম সহজ আর খেতে অসম্ভব মজার থাই এই ডেজার্টটি। আর প্রিয় দর্শক, আপনাদের জন্য কিন্তু আমি আরও বিভিন্ন ধরনের থাই ফুডের রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করেছি, লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নেবেন। চলুন তবে আজকের রেসিপিটি শুরু করা যাক। জেলো ফ্রুটস কেক তৈরি করার জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ পানি চুলাতে বসিয়ে দিয়েছি, মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পানি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টি বেশি খেতে চাইলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার তিন চা চামচ পরিমাণ। তিন কাপ পরিমাণ পানির জন্য তিন চা চামচ পরিমাণ আগার আগার পাউডারই যথেষ্ট। আপনারা চাইলে এখানে চায়না গ্রাসও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে পাঁচ গ্রাম পরিমাণ চায়না গ্রাস ইউজ করলেই হবে। আর আমি যেই আগার আগার পাউডারটা ইউজ করেছি সেই প্যাকেটটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বাংলাদেশে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টাল স্টোরে কিন্তু বিভিন্ন ধরনের আগার আগার পাউডারই পাওয়া যায়। আর প্যাকেটের গায়ে অবশ্যই হালাল লেখা দেখে তারপরে আপনারা আগার আগার পাউডার বা চায়না গ্রাস বা জেলো সবগুলো প্রোডাক্টই কিনবেন। প্যাকেটের গায়ে অবশ্যই হালাল লেখা দেখে তারপর। এখন খুব ভালোভাবে চিনি আর আগার আগার পাউডারটাকে পানির সাথে মিশিয়ে নিতে হবে বা অপেক্ষা করতে হবে ততক্ষণ যতক্ষণ না একটা বলক চলে আসে। দেখুন পানির মধ্যে বলক চলে এসেছে, জেলোর মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। চিনি আর আগার আগার পাউডার সুন্দরভাবে পানির সাথে মিশে গেছে। এখন চুলাটাকে অফ করে দিব। আর কিছুটা জেলোর মিশ্রণ আমি আলাদা করে রাখছি, কারণ দুটো কালারের লেয়ার দিয়ে আজকে এই জেলো ফ্রুটস কেকটা তৈরি করব, যেইভাবে কিনা থাইল্যান্ডেই তৈরি করা হয় সেইভাবে। তার জন্য আমি সমান পরিমাণে দুটো বাটিতে আলাদা করে রাখলাম, পরে কালার অ্যাড করার সময় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে একটা কেক মোল্ড আমি নিয়েছি সাত ইঞ্চি মাপের, আপনারা চাইলে যে কোনো ধরনের শেপের মোল্ড ইউজ করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জেলোর মিশ্রণ। আর এটা খুব সহজেই মোল্ড আউট করে নেওয়া যায়, তাই এতে তেল বা কোনো কিছুই পাত্রের গায়ে মেখে নেওয়ার দরকার নেই, এমনিতেই খুব সুন্দরভাবে চলে আসবে। আমি তো দেখাবোই আপনাদেরকে। আর যে বাবলসগুলো সৃষ্টি হবে সেগুলো একটু চামচ দিয়ে নাড়িয়ে মিশিয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে জেলোটা তৈরি হবে। যেহেতু jello fruits cake, fruits তো লাগবেই। এখানে আমি কিছু স্ট্রবেরিজ নিয়েছি, কমলা নিয়েছি। কমলাটা খুব ভালোভাবে খোসাটা খুলে নিয়েছি, এতে করে খাওয়ার সময় ভালো লাগবে। সবুজ আপেল নিয়েছি, আর নিয়েছি আঙ্গুর, আর দিব আম আর ড্রাগন ফল। আমি আমার পছন্দ মতো ফল অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফলই অ্যাড করে নিতে পারেন।
খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয় এটা, বিভিন্ন ধরনের ফলের টেস্ট একসাথে পাওয়া যায়। বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন। সবগুলো ফ্রুটস সুন্দরভাবে দেয়া হয়ে গেলে এতে আমি বাকি জেলোর মিশ্রণটা অ্যাড করে দিব। একবারে ঢেলে দিতে যাবেন না, চামচ দিয়ে অল্প অল্প করে উপর থেকে দিয়ে দিতে হবে। এতে করে ভিতরে কোনো বাবলস তৈরি হবে না আর ফ্রুটসগুলো সরে যাবে না বা নড়ে যাবে না। জমে যাওয়ার পরে দেখতে সুন্দর লাগবে। পুরোটা জেলোর মিশ্রণ আমি ফলের উপরে দিয়ে দিয়েছি। আর এখন অপেক্ষা করব তিরিশ মিনিটের জন্য, যেন ফ্রুটস আর জেলোটা সুন্দরভাবে সেট হয়ে যায়। আর যে বাটিতে আলাদা করে রেখেছিলাম সেই জেলোর মিশ্রণের মধ্যে আমি ফুড কালার অ্যাড করছি। এখানে সবুজ আর রেড ফুড কালার আমি অ্যাড করছি হাফ চা চামচ করে। আপনারা চাইলে জেলো ফুড কালারটাও ইউজ করতে পারেন, আবার নিজেদের পছন্দ মতো যে কোনো ধরনের কালারই অ্যাড করতে পারেন। আবার অপছন্দ করলে সব ধরনের কালার স্কিপ করতে পারেন। সবুজটাও দিয়ে দিলাম হাফ চা চামচ, লালটাও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন এটাকে ঢেকে আমি একটা পাশে রেখে দিব তিরিশ মিনিটের জন্য, যেন ঠান্ডা না হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, তাই ঢেকে রাখতে হবে। আর ঠিক তিরিশ মিনিট পরে দেখুন ফ্রুটস আর জেলোটা জমে সেট হয়ে গেছে। এখন এর উপরে আমি একটা লেয়ার দিয়ে দিব, সবুজ লেয়ারটা আমি দিয়ে দিচ্ছি। আস্তে করে ঢেলে দিতে হবে, যেহেতু পুরোপুরি জমে যায়নি নিচের লেয়ারটা যেন ভেঙে বা নষ্ট না হয়ে যায়, সেজন্য আস্তে করে ঢেলে দিলাম। আর অপেক্ষা করব দশ মিনিট, যেন সবুজ লেয়ারটাও সুন্দরভাবে জমে যায়। হালকা একটু নরম থাকা অবস্থাতেই লেয়ারগুলো দিতে হবে, না হলে কিন্তু খুলে যাবে, লেয়ারগুলো একটার সাথে আরেকটা লেগে থাকবে না। ঠিক দশ মিনিট পরে আমি লাল কালারের লেয়ারটা দিয়ে দিচ্ছি। তারপর অপেক্ষা করব দশ মিনিটের জন্য। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমি এটাকে মোল্ড আউট করে আপনাদেরকে দেখাবো। এই তো হয়ে গেল Thai authentic dessert jello fruits cake. এখন সাইড থেকে একটুখানি ছাড়িয়ে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল। আর তৈরি করলে টেস্টটাও তো নিতে পারবেন, তখনই বুঝবেন কতটা মজার একটা রেসিপি আজকে শেয়ার করলাম। আমার রেসিপিসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। এতে করে আমি আপলোড দেওয়ার সাথে সাথেই দেশি বিদেশি রান্নার রেসিপিসগুলোর নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর দেখতে পারবেন সবার আগেই। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আর খেতে অসম্ভব মজার। এখন নিজের পছন্দ মতো শেপে কেটে পরিবেশন করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।